আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাকে দেখামু বিফ টোস্ট। আর এটা মানুষ খুব কমই খাইছেন, আমি আপনাকে দেখা দিমু ঘরে থাকা রান্দা গরুর গোস কিংবা ঝুরা গোস, যেটা আমরা ঢাকাইয়ারা খাই, মানে এরকম ঝুরা ঝুরা হয়ে যায় রানতে রানতে, মানে জাল দিতে দিতে, ওইটাই দিয়ে আমি বানাইতেছি। চাইলে আপনারা রান্না করা গোস যেটা, ওইটা দিয়ে রানতে পারেন। আর আমি এখানে ওই ঝুরা গোসটা লিছি, আর এখানে নিয়ে লিছি রান্না করা গোস নিলে কিন্তু এমন ছিটা ছিটা টুকরা টুকরা করে নিবেন। আর এখানে আমি লিছি পেঁয়াজ দুইটা কুচি করে লিছি, আর কাঁচামরিচ লিছি কুচি করে। এটার লগে আমি একটু নরম করে বাইজা লিমু। আর একটু তেল দিচ্ছি 1 চা চামচ, এটা দিয়ে একটু ভাজা ভাজা করে লিমু। ভাজা ভাজা করে আমি একটা পাত্রে তুলে রাখছি। আর এখানে দিচ্ছি ছোট সাইজের আমি পাউরুটিগুলা, আর উপরে দিয়ে দিতেছি ডিম। ডিমটার আগে ফার্স্টে ফেইটা লিছি, সামান্য লবণ দিয়ে লিছি, এটা উপরে আমি দিয়া দিমু। তাইলে কি মাংসগুলো যখন আমি এটার উপরে টোস্ট করমু, তাইলে এটা খুইলা যাইব না, এটার লেগে লাগাই লিতাছি। ডিমটা দেওয়ানোর চেষ্টা করবেন, নাইলে কিন্তু খুইলা যাইব গা। আর ডিমটা লাগাই লিছি চামচ দিয়া। আর এখন হলো গিয়ে আমি গোশটা এটার মধ্যে চাইপা চাইপা লাগাই দিমু। দেখেন কাঁটা চামচ দিয়ে একটু চাইপা চাইপা দিতাছি, যাতে এটার লগে সেট হয়ে যায়। ডিমটা কিন্তু অনেক আঠালো হয়, এটার লেগে সেট হয়ে যাবো গা। আর এই যে এরকম করে চামচ দিয়ে অল্প অল্প করে সামান্য করে দিতেছি, আর এরকম চাইপা দিচ্ছি, সেট হয়ে গেছে গা। এখন হলো গিয়ে আমি ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, তাহলে সেট হয়ে গেছে সুন্দর। দেখেন দেখতে কেমন সুন্দর লাগতেছে, এখনও কিন্তু কাম বাকি আছে। এখন আমি তেলের মধ্যে বাইজা লিতেছি, চাইলে আপনারা ঘি কিংবা বাটারের মধ্যে বাইজা লিতে পারেন। সুন্দর করে বাইজা লিবেন, 1 মিনিটের মতন বাজলেই হয়ে যাবে গা, দারুণ মজার এটা বিফ টোস্ট। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনার কাছে বহুত ভালো লাগবে। আমার আজকে রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার নোটিফিকেশনটা ওপেন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনারা সহজে পেয়ে যান গা। আর কমেন্ট করতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।